Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিম দিয়ে ভিন্নধর্মী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
ডিম রান্না করার জন্য এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম ভেঙে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। দুই টেবিল চামচ ধনে পাতা কুচি নিয়েছি। দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন আমি সেদ্ধ ডিমটাকে ছুরি দিয়ে একটু কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা রান্না করে নেব। ডিম রান্না করার জন্য চুলায় একটি তরকা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। এখন আমি ডিমটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ডিমটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিম। এই সময় চুলার আঁচ স্লোতে রাখতে হবে। এরপর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে দেওয়ার পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি কিছু ধনেপাতা, দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে ডিমটা খুব ভালোভাবে ভেজে নেব। আমার ডিম ভাজি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। ডিমটাকে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।